মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তো আমাদের বাজারে বাজার বলছি, তো আমাদের নেওয়া হয়ে গেছে ড্রেস, এখন যাচ্ছি হচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। আজকে হচ্ছে আমাদের 5 বছরের বিবাহবার্ষিকী, মানে আমরা 5 বছর কাটিয়ে ফেললাম একসাথে। তো যাই হোক, এখন এই যে দেখো রেডি হয়েছি, যাবো বলে বাইরে কিছু কেনাকাটা করতে। রাতের বেলা যেহেতু কেক টেক কাটবো, কিছু ডেকোরেশন করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখবে I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। তো এখন এই যে দেখো রেডি হয়ে পড়েছি, আর তোমাদের দাদাভাই এদিকে এই যে রেডি হয়ে দাঁড়িয়েছে। ফুল টুল কিছু কিনতে যাব, যা যা মানে ডেকোরেশন করার জন্য যা যা কিছু লাগবে, তো ওইগুলোই এখন কিনতে যাব। চলো এখন দেখে নাও। আর দুপুরে আজকে কি রান্না করেছি চলো দেখিয়ে দিই, আর তারপরেই কিন্তু যাব, ফুল টুল কেনার আছে, এলে খাবো। এখনও কিন্তু আমাদের দুপুরে লাঞ্চ করা হয়নি, এলে খাবো। মানে ডেকোরেশন করার জন্য যা কিছু লাগবে। কেক তো অর্ডার দিয়ে দিয়েছি কালকে, তো তোমরা দেখেইছো ব্লগে। কালকে কেকটা অর্ডার দিয়ে এসেছিলাম, কেকটা নিয়ে আসবো সন্ধ্যের সময়। কেক যখন কাটবো তার আগে আগে গিয়ে নিয়ে আসবো। কিন্তু এখন হচ্ছে কি বলতো, এখন যাব এই যে ফুল বা মানে কিছুই তোমরা দেখতে পাবে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলো দেখো দুপুরবেলাতে কি রান্না করেছি আজকে। এই যে দেখো মটর আলুর তরকারি করেছি আজকে, শুধুই কিন্তু মটর আলু তরকারি করেছি। আর রাতের বেলা কি মেনু হচ্ছে না হচ্ছে ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর কি বলতো, দুপুরবেলাতে আজকে টাইমও নেই, আর ওই জন্যই, আর রাতে যেহেতু ভালো কিছু হবে তো ওই জন্যই কিন্তু দিনের বেলাতে শুধু মটর আলু তরকারি করেছি।
শপিং করতে গেলে যেটা প্রথমে লাগে টাকা। তো এই যে দেখো এখন তোমাদের দাদাভাই এটিএম থেকে হচ্ছে টাকা তুলছে। টাকা ছাড়া তো এখন কোনো কিছুই হয় না, দোকানে গেলেও টাকা ছাড়া কিন্তু কোনো জিনিসই পাওয়া যাবে না। তো যাই হোক, ওই জন্যই এটিএম থেকে এখন টাকা তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর দুটো এটিএম ঘুরে এলাম, দুটো এটিএম কিন্তু খারাপ, ওই দুটো এটিএমে টাকা তোলা গেল না, ওই জন্যই আবার এখানটায় এসে কিছুটা দূরে এসে আবার একটা এটিএম থেকে এখানে টাকা আছে। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই ওইদিকে টাকা তুলছে, আর আমি এই যে বাইকের কাছে দাঁড়িয়েছি।
চলো। হ্যাঁ না এরকম না, চলো দেখাচ্ছি। দুই সাইডে
কি বন্ধুরা, রাস্তার দুই পাশে জামা কাপড় দেখে তোমরাও কি জামা কাপড় দেখতে ব্যস্ত হয়ে পড়লে নাকি? এই যে দেখো আমাদেরকেও একটুখানি দেখো, আমরাও কিন্তু ক্যামেরার অপোজিট সাইডটাই আছি। এই যে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এত রোদ বেরিয়েছে কি বলবো তোমাদের, মানে অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। আর আমরা তো রোদ্দুরের সময়ই এসছি, আর যেহেতু অনেকটা দূরে এসছি, মানে আমাদের কোয়ার্টার থেকে মিনিমাম 10 কিলোমিটার দূরে এসছি আজকে আমরা শপিং করতে। এই যে দেখো আমরা কিন্তু ছাদে সিঁড়িতে করে উঠে এলাম, উঠে এসে এই যে দেখো তোমাদের দাদাভাই বসে পড়লো। ভীষণ পরিমাণে গরম বাইরে, কি বলবো তোমাদের। আর এই যে দেখো আমি একটু আমাকে আয়নায় দেখাচ্ছি তোমাদেরকে, দেখতেই পাচ্ছ আমি আজকে এই রকম একটা ড্রেস পরে এসছি। এই যে দেখো একদমই কিন্তু হালকা পাতলা একটা কুর্তি, কটনের কুর্তি পরে এসেছি, প্রচুর পরিমাণে গরম যেহেতু ওই জন্যই। আর এই যে দেখো এখন দোকানদার কাকু কিন্তু আমাদের জামা দেখাতে শুরু করে দিয়েছে। চলো এই যে দেখো এই জামাটাই কিন্তু বের করলো কাকুটা, দিয়ে আমাকে এইভাবে পরে দেখতে বলছিল, জাস্ট পরে নয় এক সাইড থেকে ফেলেছে ওইভাবে দেখতে বলছিল। আর তোমাদের দাদাভাই বারবার বলছিল জামাগুলো কিন্তু অনেকটাই বড়। তো তারপরে সে দোকান থেকে চলে এলাম, কালার একটু আমি রেড কালার আর পিঙ্ক কালার খুঁজছিলাম, তো পেলাম না। তো আবার দেখো আবার একটা দোকানে কিন্তু চলে এসেছি, আবার একটা দোকানেও এসে দেখি সেই একই কালারই দেখাচ্ছে, সেই সেম সেম কালারই কিন্তু দেখাচ্ছে। আমার কিন্তু একটু রেড কালার বা পিঙ্ক কালার আমি এই রকম কালারই চাইছিলাম, যেহেতু আমাদের আজকে অ্যানিভার্সারি, তো ওই জন্যই কিন্তু লাল কালারের না তো গোলাপি কালারের চাইছিলাম। তো এই যে দেখো এই ড্রেসটাও কিন্তু বেশ সুন্দর। আর সবগুলো ড্রেসের দামই আমি আজকে তোমাদের এই ভিডিওতে বলে দিব। এই যে ইয়েলো কালারের ড্রেসটা এখন তোমরা দেখতে পাচ্ছ, এটার দাম কিন্তু বলেছিল 3000 টাকা। ড্রেসটা বেশ সুন্দর, আর বলেও ছিল আমাকে বেশ ভালো লাগছে, কিন্তু আমার না পছন্দই হচ্ছে না, তো এটা নিব না, কোনটা নিই না নিই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি কোন ড্রেসটা নিয়েছি। তো এই যে দেখো, আর যারা আমার শর্ট ভিডিওগুলো দেখেছো তারা তো মেবি বুঝতেই পেরে গেছো যে আমি কেমন ধরনের বা কী ড্রেস নিয়েছি। তো এই বন্ধুরা এই যে দেখো অ্যাট লাস্ট কিন্তু আমার একটা ড্রেস পছন্দ হয়েছে। এই যে দেখো দোকানটা কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছে, তোমরা ওটাই ভাবছো তো আমরা তো ওইদিকে বসছি, তো ভিডিওটা কে করে দিচ্ছে? ভিডিওটা কিন্তু ওই দোকানে একটা ভাই আমাকে করে দিয়েছে। আমি কিন্তু এখন বেশ কোথাও গেলে যাকে তাকে বলি একটুখানি ভিডিও বানিয়ে দাও, না তো ফটো তুলে দাও। তোমাদের দাদাভাই তো না না বলে, কিন্তু আমি কিন্তু যাকে তাকে দিয়ে ফটো না তো ভিডিও কিন্তু করে নিই। এই যে দেখতে পাচ্ছ একটা দেখো এই দোকানে একটা ভাই কিন্তু মানে ভিডিওটা করে দিয়েছে। আর এই দোকানদার কাকুটা, এই যে কাকু বলো, এই দাদাভাই বলো, যাই বলতে পারো, কাকু তো নয় দাদাভাই। তো এই দোকানের দাদাভাইটা কিন্তু বলছে ওকে ভালো করে কিন্তু ভিডিওটা মানে দোকানের ভিডিওটা বেশ ভালোভাবে কিন্তু করে দিতে, মানে ঘুরিয়ে ফিরিয়ে দেখাতে বলছিল। তো যাই হোক, এখন দেখো আমাদের কিন্তু অ্যাট লাস্ট এই ড্রেসটা আমাদের পছন্দ হয়েছে। আর এখন নিশ্চয়ই বুঝতেই পারছো দাম দর হচ্ছে। আর এই ড্রেসটার দাম অ্যাকচুয়ালি বলছিল হচ্ছে ৫,৫০০ টাকা, কিন্তু আমরা কিন্তু নিয়েছি হচ্ছে 4000 টাকায় কিন্তু জিনিসটা নিয়েছি, অনেকটাই কম করেছে বুঝতেই পারছো। আর অনেকক্ষণ ধরে কিন্তু দাম কম করতে বলেছিলাম। তো যাই হোক, এখন দেখো ড্রেসটা কিন্তু নেওয়া হয়ে গেছে। আর ড্রেসটা না অনেকটাই যেহেতু আমাকে বড় হয়ে গেছে একদমে, তো ওটা ফিটিংস করাতে হবে, ফিটিংস করাতে লাগবে। তো আমার সাইজ নিয়ে নিল আর বলল আমাদের কটার সময় লাগবে, আর আমরা বললাম কিন্তু 6টার মধ্যে কিন্তু আমাদের পৌঁছে দিতে। কোয়ার্টারের মানে আমাদের অ্যাড্রেসটা নিয়ে নিল আর ওইখানে কিন্তু পাঠিয়ে দিবে বলল, ঠিক টাইম মতো কিন্তু পাঠিয়ে দিবে বলল। আর তোমাদের দাদাভাই বিলটা এখন করে নিচ্ছে, মানে টাকাটা দিয়ে দিল। আর আমাদের হ্যাঁ ফিটিংস করাতে কিন্তু বলছিল 500 টাকা নিবে, আমরা কিন্তু পয়সা দিইনি, মানে ফিটিংস করাতে কিন্তু দিইনি। কারণ ওই দাদাভাইটা যখন আমরা মানে ড্রেস দেখছিলাম তখন কিন্তু দাদাভাইটা বলছিল যে ফিটিংস করানোর ব্যাপার কোনো মানে চাপ নিও না, ওটা কিন্তু আমাদের ব্যাপার, আমরা ফিটিংস করিয়ে দিব, আপনার যেরকমটা লাগবে ড্রেস ওইভাবে কিন্তু ফিটিংস করিয়ে দিব। তো ওই জন্যই কিন্তু আমি ফিটিংস করানোর পয়সাটা কিন্তু দিইনি, মানে বলছিল ফিটিংস করাতে 500 টাকা নিবে। তো যাই হোক, আমরা কিন্তু টোটাল দিয়েছি মানে 4000 টাকাই কথা হয়েছে, 5500 টাকা বলছিল ড্রেসটার দাম, আর ফিটিংস বলছিল 500 টাকা, কিন্তু আমরা 4000 টাকাই কিন্তু নিয়েছি। তো চলো এখন নেওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই ওইখানটায় দেখো বিল করাচ্ছে, আর হ্যাঁ মোবাইল নাম্বারটাও কিন্তু নিয়ে নিচ্ছে, যেহেতু একটা অচেনা জায়গা থেকে ড্রেস এভাবে নিয়ে বিল টিল আমরা পে করে দিলাম, তো মানে অ্যাকচুয়ালি পৌঁছাবে টাইম মতো কি পৌঁছাবে না, তো ওই জন্যই কিন্তু এখন ফোন নাম্বারটাও নিয়ে নিচ্ছে, আর আমাদের ফোন নাম্বারও নিয়ে নিয়েছে, আমাদের অ্যাড্রেসও নিয়ে নিয়েছে। সন্ধ্যা 6টার আগেই কিন্তু বললো ফিটিংস করিয়ে আমাদের সেখানে পাঠিয়ে দিবে কাউকে দিয়ে, এইভাবে নাকি পাঠায় এরা, বলছে যে ফিটিংস করিয়ে এদের লোক আছে, ওদের লোককে দিয়ে নাকি পাঠিয়ে দেয়। তো যাই হোক, এখন দেখো আমাদের ড্রেস নেওয়া হয়ে, যাই হোক এখন চলো যেতে যেতে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। আর দেখো বন্ধুরা, এখানটায় কিন্তু ড্রেসগুলো এত সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নিব আমি তো নিজেই বুঝতে পারছিলাম না, কনফিউজড হয়ে গেছিলাম পুরো। আর দেখো আমি তো বাড়ি থেকে ডিসিশান নিয়েই এসেছিলাম আমি ওয়ান পিস নিব, গাউনই নিব। আর দেখো লেহেঙ্গাগুলোও কিন্তু খুব সুন্দর।
তো আমাদের বাজারে, বাজার বলছি, তো আমাদের নেওয়া হয়ে গেছে ড্রেস। এখন যাচ্ছি হচ্ছে ফুল নিব, তারপরেই যাব বাড়ির দিকে। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা কথা আমি বলতে ভুলে গেলাম, আমি কিন্তু খুঁজছিলাম লাল কালারের বা গোলাপি কালারের ওয়ান পিস, মানে গাউন কিন্তু খুঁজছিলাম লাল কালারের বা গোলাপি কালারের, কিন্তু ওই দাদাভাইরা বলল যে এই গাউনগুলোর নাকি মানে ডিপ কালার খুবই কম হয়, এই ইংলিশ কালারগুলো যেগুলো তোমরা দেখতে পেলে ওই কালারগুলোই কিন্তু বেশি আসে, রেয়ার একটা দুটো রেড কালারের পাওয়া যায়, না তো কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, সেখান থেকে ড্রেস নিয়ে এখন চলে এসেছি দেখো সোজা কিন্তু চলে এসেছি ফুলের দোকানে মালা নিব বলে। কোনো বাড়ি কিন্তু, এটা আমাদের 5 বছর বিবাহবার্ষিকী, কোনো বাড়ি কিন্তু আমরা মালা বদল করি না। তো এইবারই ভেবেছি যাই হয়ে যাক না কেন মালা বদল করব। তো ওই জন্যই কিন্তু ফুলের মালার খোঁজে চলে এসেছিলাম। তো যে কাকুটাকে দেখতে পেলে একটু আগে তোমরা আমার ভিডিওতে, ওই কাকুটা হচ্ছে বাঙালি কাকু। তো এখানটায় হচ্ছে ওদের ফুলের দোকান আছে। তো ওই কাকুটাকে বলছিলাম যে রজনীগন্ধা ফুলের মালা পাওয়া যায় নাকি, আর কাকুটা বললো যে রজনীগন্ধা ফুলের মালা পেতে হলে 3-4 দিন আগে থেকে বলতে হতো, তাও কিন্তু ভালো পাওয়া যেত না। এখানটায় কিন্তু এইভাবে ফুলের মালা হয়। তো মোটামুটি করে বললো কাকু বানিয়ে দিবে। আর এখানটায় ফুলের দাম মানে মালার দাম কি বলবো তোমাদের, 500 টাকা কিন্তু বলছিল। কাকুটাকে কম করতে বলতে কিন্তু 400 টাকা নিয়েছিল, 200 টাকা করে দুটো মালার দাম 400 টাকা নিয়েছিল, 200 200 করে একটা একটা করে। তো যাই হোক, এখন দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দুইজন দুই দিকে কাজ করতে লেগে পড়েছি। এইদিকে তোমাদের দাদাভাই কাজ করছিল, আর ওইদিকে হচ্ছে আমি গ্যাসের কাছে হচ্ছে আমি ওইদিকে।
হ্যাঁ,
हाँ, 5 मिनट लग रहे हैं, अंदर पेस्ट्री कट रही है, दूसरे ऑर्डर अभी आना है तो आपको दे दूंगा पहले।
মনে থাকে না না।
दे दो 75।
তো সেখান থেকে এসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, যেহেতু আমরা না খেয়েই সেখানে গেছিলাম। তো এসে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম। তারপরে যেটুকু কাজ ছিল ওইগুলো কমপ্লিট করছিলাম, দেখতেই তো পেলে কি করছিলাম না করছিলাম ভিডিওতে। তো তারপরে এখন আবারও চলে এসেছি দেখো কেক আনতে, আর কিছু টুকটাক জিনিস নিব। তো এখানটায় আবার চলে এসেছি কিছু। আর আমাদের কি বলতো, এখানটায় না সব জায়গায় কিন্তু সব জিনিস এক জায়গায় পাবে না, বিভিন্ন জায়গায় কিন্তু সব রকমের জিনিস পাবে। তো এই যে দেখো এখন নিচ্ছি এই যে ওই ড্রেসটার সাথে ম্যাচিং করে এই গলার চোকারটা নিব, ওটাই নিচ্ছি। তারপরে এই দোকানটায় এসছিলাম, কেন এসছিলাম পরে দেখতে পাবে পরের ব্লগে। তো এখন দেখো বাড়ি চলে এসেছি, কি কি নিয়েছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। কেক নিয়ে এসলাম, আর ওই যে মোমবাতি, কত কিছু শপিং করে দিয়েছে আজকে বড়বাবু, সব কিছু দেখে নাও এক।
আমরা বাড়ি চলে এসেছি, কি কি নিয়ে এসেছি সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো এটা নিয়ে এসেছি হ্যাপি অ্যানিভার্সারির যে লেখার এটা, এই যে স্টিকারটা। তো এটা তোমাদের দাদাভাই খুলে ফেলেছে, তো মানে ও নিয়ে এসেই খুলতে শুরু করেছে, তারপরে আমি বললাম চলো ভিডিওটা বানিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু লেখা থাকবে। এই যে দেখো, এই এটার মধ্যেই ছিল, তোমাদের দাদাভাই খুলে ফেলেছে। যখন লাগাবো তখন কিন্তু ভিডিওতে বেশ ভালো করে দেখতে পাবে, একটু বাদেই তোমরা দেখতে পাবে। এই যে হ্যাপি অ্যানিভার্সারি এইভাবে, মানে এই যে এগুলোকে জুড়ে লিখতে হবে। বেশ কিন্তু এগুলো স্টাইলিশ, বেশ একটু আলাদা, মানে সব বাড়ির থেকে কিন্তু এগুলো বেশ আলাদা। অন্য দোকান থেকে নিয়েছি ওই জন্যই এটা লাগাবো। এটা নিয়েছি। আর দেখো এই যে বেলুনের প্যাকেট নিয়েছি একটা, এগুলো কিন্তু বিভিন্ন কালারের আছে দেখতে পাচ্ছ বেলুনের। এবারে কিন্তু একটা কালারের নিইনি, বিভিন্ন রকমের কালারের কিন্তু বেলুন আছে এর মধ্যে। এটা নিয়েছি। আর নিয়েছি এই যে দেখো চাল নিয়েছি, 1 কেজি চাল, 1 কেজি চাল নিয়েছি, বাসমতি চাল। আর এই যে দেখো আর এটার মধ্যে দেখো ওই যে স্টেশনারি দোকানটা থেকে এই যে দেখো ওই যে ড্রেসটা নিয়েছি, যেটা অ্যানিভার্সারিতে পরবো বলে ড্রেসটা নিয়েছি, ওই ড্রেসটার সাথে ম্যাচিং করে এটা পরবো বলে নিয়েছি। এই যে গলার এই সেটটা নিয়েছি, গলা এটা দেখতে পাচ্ছ, এটার দাম কিন্তু নিয়েছে 250 টাকা। এই যে গলার সেটটা দেখতে পাচ্ছ, এটার দাম কিন্তু নিয়েছে 250 টাকা। কেমন হয়েছে গলার সেটটা অবশ্যই কিন্তু comment করে জানিও। এই দুটো কিন্তু কানেরও আছে, এই দুটো কানেরও কিন্তু পরবো, আর এটা গলাতে পরবো, ওই জামাটার সাথে পরবো বলে ম্যাচিং করে আনলাম। আর এই যে 5 বছর যে আমাদের অ্যানিভার্সারিটা হলো, এই 5 বছর এটা মোমবাতি, তাই এটা মোমবাতি, এই যে দেখতে পাচ্ছ 5 বছরে 5 লেখা আছে মোমবাতি, কেকের উপরে দিব। আর হ্যাঁ, কেকও কিন্তু নিয়ে এসেছি, কেকটা ফ্রিজে রেখে দিয়েছি অলরেডি, কেননা কেকটা তো বুঝতেই পারছো, তো ওই জন্যই কেকটা বের করে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি, তোমরা পরে দেখতে পাবে ভিডিওতে। আর এই যে দেখো এটা নিয়েছি কেকের উপরে দিব বলে, এটা একটা নিয়েছি। আর এই যে মেহেন্দি নিয়ে নিয়েছি, জানি না পরতে সময় হবে কিনা এখনো বলতে পারবো না, তবে মেহেন্দিটা নিয়েছি পরবো বলে। ব্যাস, আর কি নিয়েছি আর কিছুই নেই, চলো এই কটাই ছিল। এখন হচ্ছে আমরা যাব হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য ড্রেস আনতে যাব। তখন সেখানটায় যে গেছিলাম সেখানে লেডিসের জামা বেশি ছিল, আর সেখানে দেখা হয়নি, তো এখানটাই আমাদের কোয়ার্টারের পাশে একটা দোকানে যাব। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, টাটা। ঘুরে দেখো, ঘুরে ব্যাস চলো।
এই যে এনার ড্রেস আনতে এসেও কিন্তু আমাকে আজকে অনেকগুলোই দোকান ঘুরতে হচ্ছে। মানে কি বলবো, শুধুমাত্র যে লেডিসের ড্রেস নিতে হলে দু চারটা 10টা দোকান খুঁজতে হয় সেরকমটা কিন্তু নয়। আজকে কিন্তু তোমাদের দাদাভাইয়েরও ড্রেস নিতে নিতে কিন্তু দু তিনটে মানে শপিং মল ঘুরে ফেললাম। তো এখন দেখো ফাইনালি কিন্তু একটা দোকানে পেয়ে গেছি। মানে অ্যাকচুয়ালি আমরা মানে ম্যাচিং করে ওই ড্রেসটার সাথে এনে দিব বলেই কিন্তু আমি এই রকম কালারই খুঁজছিলাম, আমার ড্রেসটার সাথে ম্যাচিং হবে এই রকম টাইপেরই আমি শার্ট খুঁজছিলাম। তো যাই হোক মলে পেয়েছিলাম যদিও বা, কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাইজে হলো না। আবার তোমাদের দাদাভাই আবার একদমই পারফেক্ট সাইজ ছাড়া আবার নিবে না বলছিল। তো যাই হোক চলো টাটা সবাইকে, পরের ভিডিওতে বাকিটা দেখতে পাবে।